আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে চলে আসলাম হুন্ডাই কোম্পানির Hyundai Accent গাড়ি দুই হাজার উনিশ মডেল। এই দেখেন গাড়িটা এক লক্ষ বত্রিশ হাজার এক লক্ষ তিন হাজার দুইশো কিলোমিটার চলছে। এই দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন অটোমেটিক গাড়ি, মাশাআল্লাহ মানসম্মত গাড়ি, সস্তার ভিতরে গাড়ি। এই যে দেখেন, এই দেখেন অটোমেটিক, সবকিছু অটো দেখতেছেন আপনি, দেখেন নেন, দেখেন ইনশাআল্লাহ
تقول رخيصة. <laughs> بتسعة تجيب كامري الحين يا راجل.
উনিশ মডেলের
ها؟ ألفين وثمانية عشر.
হুন্ডাই কোম্পানির Hyundai Accent. Abdullah টাওয়ার একটা শান্তা, এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ গাড়িটা কন্ডিশন এবং কি গাড়িটা পারফেক্ট গাড়ি, মানানসই গাড়ি, মানসম্মত গাড়ি। দেখেন সামনে খুলদে না, হ্যাঁ
هو زبون لسه صور يرسل.
এই দেখেন মাশাআল্লাহ গাড়ি পারফেক্ট গাড়ি, মানানসই গাড়ি, মানসম্মত গাড়ি। এই দেখেন ও কালা ফুলো কালা, উনিশ মডেল গাড়ি, সাতাশ হাজার রিয়াল ভাইয়া। হুম দেখেন আসলে আমি খোলামেলা দেখাচ্ছি, আপনাদের কাছে কেমন লাগে জানি না। আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে দেবেন, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। দেখেন
مية ألف ماشي.
এক লক্ষ তিন হাজার কিলোমিটার চলছে। তারপরে ভালো থাকবেন ইনশাআল্লাহ, আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনা করছি। এটা এই যে দিকে পিছনে এসি আছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।